সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কাকা ধরে নিয়ে এসে কত বড় একটা রিঠে মাছ। দেখো, এটা আমাদের নদীর থেকে ধরা, আর রিসেন্ট খুব মাছ হচ্ছে নদীতে। আজকে এই যে অনেক বড় সাইজের, এটা ছিল সাড়ে তিন কিলো ওজন। তাই সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই দেখতে চলে এসেছিলাম। তারপরে এসে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি ডাল, মুগ ডাল রান্না করব, আর তার সাথে অনেক রকমের ভাজাভুজি তো থাকবেই। তো সমস্ত রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে কী রান্না করলাম। এখানে রয়েছে ডিম ভাজা, আর এই ভাতগুলো সব দিয়ে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে এই ডিম ভাজা সবই দিয়ে দেবো। আর তার সঙ্গে রয়েছে এই যে আলু ভাজা, আর এইদিকে রয়েছে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি। মানে অনেক কিছুই রান্না হয়েছে আজকে। তো আজকে রান্না করতে আমার অনেকটা কিন্তু সময়ও লেগে গেছে। যে এখানে মাছের ডিম দিয়ে চচ্চড়িও রেডি, আর ওইদিকে রয়েছে মুগ ডাল, তাও আবার পেঁপে দিয়ে। তো এটাও বাটিতে আমি তুলে নিয়েছি ঠান্ডা করার জন্য, আর ওইদিকে গামলার মধ্যেও রয়েছে। তো ডালটা একটু বেশি করে রান্না করলে রাখলাম আর কি, যে দুপুরবেলাও যাতে হয়ে যায় সবার। Hi friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমি ভালো আছি, কিন্তু অনেক বেশি ব্যস্ত। সকাল থেকে আজকেও কোনো রকম ব্লগ শুরু করতে পারিনি, একদম ঘুম থেকে উঠে থেকেই শুরু হয়েছে। এখন বাজে ঠিক সাড়ে দশটা, মানে প্রচণ্ড ব্যস্ত। সকাল থেকে রান্নাবান্না, সংসারের কাজকর্ম সেগুলো তো রয়েছে, তার সঙ্গে কিছু অফিসিয়াল ডকুমেন্টস রেডি করার ছিল, সেগুলো করলাম। দেন তোমার দাদাভাই বেরিয়ে যাওয়ার পর স্নান খাওয়া সেরে জামা কাপড় রোদ্রে ছিল প্রচুর, এখনও প্রচুর জামা কাপড় রয়েছে, সবটা শুকায়নি, তবে এগুলো এভাবেই রেখে যেতে হচ্ছে। এখন যাবো আমি বিডিও অফিসে, এখানে আমার কাজ আছে, আজকেও মিটিং আছে, তো সেই জন্য বেরোতে হচ্ছে। গতকালও গেছিলাম, আজকেও যাচ্ছি, মানে কিছু বলার নেই। হ্যাঁ, এত গরমের মধ্যে রেগুলার বাড়ির থেকে বেরোতে হচ্ছে, সত্যি শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই বলো যে তুমি কেন হাতের কাজ করো না, তুমি এত ভালো হাতের কাজ পারো। দেখো ব্লাউজের অর্ডার দিয়ে গেছে কবে, এখন পর্যন্ত মেশিনেই বসার চান্স পাচ্ছি না। প্রত্যেকটা দিন আমার বাড়ির থেকে বেরোতে হচ্ছে, প্রত্যেকটা দিন আমাকে বাড়ির থেকে বেরোতে হচ্ছে, একদমই সময় পাচ্ছি না। তো আজকে দেখা যাক আবার কতক্ষণ লাগে। গতকাল বাড়ি এসেছিলাম, গতকাল কোনো ব্লগ করা হয়নি, তোমরা আগের দিন যে ব্লগটা দেখেছো সেটা তার আগের দিনের ব্লগ। তো গতকাল আমি বাড়ি এসেছি সন্ধ্যে সাড়ে ছটার সময়, বোঝো সকাল এগারোটায় গিয়ে, আর আজকে এখন সাড়ে দশটা বাজে, মানে বেরোতে বেরোতে এগারোটাই বাজবে। তো আজকে কখন বাড়ি আসবো যায় না, সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আর সারাদিন তো এখানেই থাকবো, কী করে ব্লগ করবো সেটাও ভাবছি। তো চলো বেরিয়ে যাই, রাস্তা দেখি গাড়ির জন্য ওয়েট করতে হবে। দেখো প্রচুর জামা কাপড় রয়েছে ওই দিকটায়, আরও প্রচুর জামা কাপড় রয়েছে, কিন্তু এগুলো এভাবে রেখে যেতে হচ্ছে। আশা করি বিকেলের মধ্যে বাড়িতে চলে আসতে পারবো, দেখা যাক। এখন হাঁটতে হাঁটতে কিছুটা যেতে হবে, তারপর গাড়ির জন্য বসে থাকবো, কারণ এই রাস্তা এতটা খারাপ যে এই রাস্তা দিয়ে এখন গাড়ি চলাচল করে না। ছাতাও নিয়ে নিয়েছি, ছাতা মাথায় এখন যাবো হাঁটতে হাঁটতে। চলো।
এখন একা একা এই রোদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে যেতে হবে পাঁচ মিনিট, তারপর গাড়ি। ওই জায়গায় আমার সঙ্গে আরও একজন যাবে, মানে বৌদি। তো আমরা এখান থেকে দুজনেই যাব, আর ওই জায়গায় তো আরও অনেকেই আছে আমাদের সব কাজের মেয়েরা। নদীতে প্রচুর জল বেড়েছে, প্রচুর, আর চারিদিকে তো বন্যা আর বন্যা। আমাদের তো নদীতেও অনেক জল বেড়েছে। চলো ফোনটা অফ করে ঝটপট যাই। দেখো নদীতে কত জল। এই ভিডিও ক্লিপটা দুদিন আগের তোলা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, তাই ভাবলাম এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিই। মাকে ব্লাউজটা পরে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর এই ব্লাউজটা পরে মা কতটা খুশি হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছো। তবে ব্লাউজটা একটু লুজ লুজ রয়েছে, দেখো হাতার দিকটা একটু সেলাই করতে হবে, সেটাই আর কি দেখাচ্ছিলাম। প্রথমে তো বাবা ব্লাউজটা দেখে বুঝতেই পারেনি যে এটা আমি নিজে করেছি, বারবার বলছিল এটা কোথা থেকে নিয়ে এসেছিস। তারপর যখন বললাম যে আমি নিজে করেছি তখন তো অবাকই হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। বিডিও অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দশ মিনিট মতো রেস্ট নিয়ে বসে পড়েছি আমার কাজে। এই কাজগুলো অনেক দিন থেকেই করব করব করছি। হ্যাঁ, এর আগেও আমি ব্লাউজ বেশ কয়েকটা কাটিং করেছি, তবে আরও কিছু বাকি ছিল, সেগুলো ভাবলাম করেই রাখি। তবে মেশিনের কাজে এখন বসতে ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, যেহেতু সারাটা দিন এই গরমের মধ্যে আর কি ঘোরাঘুরি করে আসলাম সেই জন্য। তো এখানে অনেকগুলো ব্লাউজ, এখানে মোটামুটি সাতটা কি আটটা ব্লাউজ আজকে কাটিং করলাম। আর এর মধ্যে অনেকের ব্লাউজ রয়েছে, আমার নিজেরও একটা আছে, মায়ের জন্য আছে দুটো, কাকিমার তিনটে চারটে ব্লাউজের অর্ডার রয়েছে, পপির জন্য দুটো, আর এমনি আরও যে অর্ডারগুলো রয়েছে সাতটা একটা ভুল বললাম, এখানে দশটার উপরেই আছে। তো সব ব্লাউজগুলো কাটিং করে রাখছি, একটা সময় করে পরপর ব্লাউজগুলো তৈরি করে নেব। কাটিং করা থাকলে তৈরি করতে সময় লাগে না, কিন্তু কাটিং করাটাই হচ্ছে সমস্যা। তো মোটামুটি প্রায় হয়েই গেছে এখনকার মতো, সব আবার এই যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে স্নান করে নেবো। জানো তো এত গরম লাগছে, কিছুতেই ঠান্ডা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি বাইরে সন্ধ্যে লাগিয়ে এইমাত্র জাস্ট ঘরে আসলাম। বাড়িতে এসেছি তখন চারটে দশ পনেরো বাজে। এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি বসেছিলাম আমার কাজে। মানে সবথেকে বড় মাথায় চাপ যেটা ছিল ব্লাউজ কাটিং, প্রচুর ব্লাউজ কাটিং করার বাকি ছিল, সেগুলো করে নিলাম আজকে। আর তারপরে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমি সন্ধ্যেটা লাগিয়েছি। তো এখন এই যে বিছানার উপর দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড়, যেগুলো সকালবেলায় সব বাইরে মেলে দিয়ে গেছিলাম, এগুলো এখন সব ভাঁজ করতে বসবো। বাড়িতে এসে আমি মানে সন্ধ্যের আগেই আমি এগুলো তুলে নিয়ে এসেছি ঘরে। তো স্নান করে হ্যাঁ একদম সন্ধ্যেটা লাগিয়ে তারপরে এখন বসবো। আর এই যে কেকটা গতকাল তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, কিন্তু খাওয়া হয়নি, আমি নিয়ে গেছিলাম দুপুরবেলা কাজের ওই জায়গায়।
কিন্তু সময় পাইনি খাওয়ার, তো খাওয়া হয়নি। আর প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে, কেন জানি না। রাস্তা এত খারাপ, ঝাঁকুনি সেজন্য হতে পারে, বা আমার থাইরয়েডের জন্য হতে পারে, আমি বুঝতে পারছি না কেন এত গা হাত পা ব্যথা হয়েছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর একটু আগে মাও ফোন করেছিল, মায়ের সঙ্গে একটু কথা বলবো। আর রাত্রে আবার রান্না বান্না রয়েছে, দেখা যাক। এর মধ্যে তোমার দাদাভাইয়ের কাছে একবার ফোন করে শুনেও নেবো যে কী রান্না হবে। গরম লাগছে, ফ্যান ছাড়া থাকতে পারছি না। তো ব্লাউজ কাটিংগুলো তো কমপ্লিট হলো, কিন্তু আমি জানি না ব্লাউজের কাজ কবে আর কি পুরোটা কমপ্লিট করতে পারবো, দেখা যাক। দুটো কমপ্লিট করলেও আবার দুটো অর্ডার চলে আসছে, তো সেই জন্য আর পুরোপুরি কমপ্লিট করতে পারছি না। তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর আবার আসছি। দেখো এইটুকু টাইম ফ্যান অফ করাতেই অবস্থা খারাপ। স্নান করে আসলাম, সিঁদুরটাও অল্প একটু রয়েছে মাথায়, সিঁদুরটাও পরে নেবো এখন। চলে আসলাম রাত্রের খাওয়া দাওয়ায়। আজকে আমি রান্নাই করিনি, কারণ সন্ধ্যেবেলায় তোমাদেরকে বললাম যে রান্না করবো, আর ঠিক সেই সময় তোমার দাদাভাই ফোন করে বললো কোনো কিছু করতে হবে না, ও ফ্যাক্টরি থেকে সব খাবার নিয়ে এসছে। মানে ওদের ওখানে আজকে ঠাকুর বিসর্জন ছিল, সেই জন্য চিকেন রান্না হয়েছে, তো ওইখানে খাওয়া দাওয়া করেনি, ভাত আর চিকেন ওইখান থেকে নিয়ে এসেছে। আর এই যে মাছের ঝোল আর কচুর লতিটা মা পাঠিয়ে দিয়েছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। এখন বাজে আটটা সাত, আর আমি পুরোপুরি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, শ্যাম্পু করে নিলাম। ঘরে এসে ফ্যানটা এখনও পর্যন্ত চালাইনি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই ভাবলাম আগে ভিডিওটা শ্যুট করে নিই। খুবই অল্প সময়ের মধ্যে আমরা আবার রেডি হয়ে বেরিয়েও যাব। ওই যে তোমার দাদাভাইয়ের ড্রেস সব বের করে রেখেছি, ও গেছে ফ্রেশ হতে, না এই যে আমার ড্রেস রয়েছে। তো ঝটপট ভিডিওটা শ্যুট করে আমি আপলোড বসাবো, কারণ ওয়াইফাই বাড়ির থেকে ভিডিও আপলোড না দিলে রাস্তায় গিয়ে আর মানে ভিডিওটা দেওয়াই হবে না। আর তাছাড়া আজকে কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে।
তো যাই হোক, আমি যেই কথাগুলো বলার জন্য এখন ক্যামেরাটা অন করলাম, তোমরা আগের ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেছো যে হ্যাঁ পপিদির শ্বশুরবাড়ি কোথায়, পপিদির বর কী করে, সব থেকে বড় প্রশ্ন যেটা। আর হচ্ছে ওদের বাড়িটা খুব সুন্দর, মানে পপিকে ঘিরেই যত প্রশ্ন তোমাদের। আর তার আগের একটা ভিডিওতে তোমরা কমেন্ট করেছিলে যে ফ্যাক্টরিতে তোমার দাদাভাই কাজ করে, তো সেখানে আমি বিশ্বকর্মা পুজোতে গেছিলাম। তো সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতেই দিয়ে দেবো। তো ফার্স্ট হচ্ছে ফ্যাক্টরির কথাটা বলি, যে ফ্যাক্টরিতে তোমার দাদাভাই কাজ করে ওটা হচ্ছে ছোটদিরা ছিল। তোমরা বলেছো যে তাহলে কি তোমার জামাইবাবু ওই ফ্যাক্টরির ওনার? তো জামাইবাবু হ্যাঁ জামাইবাবু ওই ফ্যাক্টরির ওনার, তবে জামাইবাবু শুধু নিজের নয়, কারণ ওনারা তিনজনা আছেন শেয়ারে, তো তার মধ্যে জামাইবাবু আছেন, ঠিক আছে, তিনজনের মধ্যে জামাইবাবুরা মানে জামাইবাবু আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর পপিকে ঘিরে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, আমি যেখানে গেছিলাম ওটা হচ্ছে পপির বাবার বাড়ি। আর পপির বিয়ে হয়েছে বহরমপুর, ওর শ্বশুরবাড়ি হচ্ছে বহরমপুর, তবে ওর হাজব্যান্ড কাজের সূত্রে থাকে দিল্লিতে, তো ও বিয়ের পরে দিল্লিতেই চলে গেছিলো। আর বহরমপুরেও যায় মাঝে মধ্যে। এক এখানে এসছে ও মোটামুটি এক দেড় মাস হলো এখানে এসছে, আর পুজোর পরে বোধহয় আবার চলে যাবে দিল্লিতে। আর তোমাদের যেটা মেন প্রশ্ন, পপির হাজব্যান্ড কী করে, তো আমি সেভাবে ঠিক তোমাদেরকে হয়তো গুছিয়ে বলতে পারবো না, কারণ আমি নিজেও অত ভালো জানি না। তবে আমি শুনেছি সোফা বানায় আর কি। তোমরা পপিদের বাড়িতেও হয়তো দেখে থাকবে, আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করেছিলাম হাতে একটা প্লেট ছিল, আমার পেছনে বেশ কয়েকটা চেয়ার ছিল, তো ওইগুলো সব মানে পপির হাজব্যান্ডেরই বানানো। তাছাড়া ওদের ঘরে খাটও রয়েছে, ওরকম আরও সোফা রয়েছে, সেগুলো মানে ওর তৈরি করা। তো ওরকম টাইপের কাজই করে, তবে আমি সেভাবে তোমাদেরকে ভালো করে বোঝাতে পারবো না। পপিকে দিয়ে যদি কখনো ভিডিওতে কথা বলাতে পারি তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এটা ওর বাবার বাড়ি, ওর শ্বশুর বাড়ি হচ্ছে বহরমপুর, আর ওর হাজব্যান্ড কাজের সূত্রে থাকে দিল্লিতে। তো এই হচ্ছে মেন ব্যাপার। ভিডিওটা পজ করতে হয়েছিল কারণ পপি ফোন করেছিল কখন বেরোবো সেই টাইমটা জানার জন্য, আর ও ওদিকে রেডি হচ্ছে, সবাই একসঙ্গে বেথুয়া থেকে মিট করে নেবো আর কি, ওইখান থেকে ওকে গাড়িতে তুলে নেব। যাই হোক, এবার আসি যেই কমেন্টের আমি কোনো রিপ্লাই করতেই চাই না, তবুও রেগুলার ভিডিওতে কোনো না কোনো কমেন্ট ওরকম আসতেই থাকে। আমি সবসময় বিষয়গুলো ইগনোর করি এবং সেটা তোমরাও ভিডিওতে দেখতে পাও, আমি ওরকম কোনো কমেন্টে রিপ্লাই করতেই চাই না। তবুও না কিছু কিছু জিনিস আমার মনে হয় একটু বোঝানোর দরকার আছে, যারা কমেন্টগুলো করে তারা বোঝে কম, তো তাদেরকে বোঝানোর দরকার আছে। একটা কমেন্ট আমার আগের ভিডিওতে এসেছে, তোমার সব কিছুই ঠিক আছে কিন্তু তুমি নিজেদের লোক নিয়ে থাক নিজেদের লোককে নিয়ে থাকতে পারো না, এরকম টাইপের একটা কমেন্ট এসেছে। তাকে শুধু আমি একটা কথাই বলতে চাই, নিজেদের লোক বলতে তুমি কাদেরকে বোঝাতে চাইছো সেটা তুমি জানো তো, নিজেদের লোক কারা হয়।
তাদের সঙ্গে কোনো রক্তের সম্পর্ক থাকতে হয় না। যারা নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসবে, আমার মনে হয় তারাই নিজেদের লোক, সেটা হোক রক্তের সম্পর্ক বা রক্তের সম্পর্কের বাইরের কেউ। আমি পপিদের বাড়িতে গেছিলাম, সেই ভিডিওতে আমার ওই কমেন্টটা এসছে। ওদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু ওদের সাথে আমাদের বন্ডিংটা এতটাই ভালো, সেটা রক্তের সম্পর্ককেও হার মানায়। আর নিজেদের লোক বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে তোমাকে সম্মান দেবে, যে তোমাকে ভালোবাসবে, যে তোমার মানে গুরুত্ব দেবে, তারাই নিজেদের লোক, সে যে কেউ হতে পারে। আর আমি জানি না তোমার ভাষায় নিজেদের লোক কারা, যারা তোমাকে কখনো সম্মান দিয়ে একটা কথা বলতে পারে না, যারা তোমাকে প্রতিটা মুহূর্তে ইগনোর করে, যারা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে অস্বীকার করে, তারা কখনোই নিজেদের লোক হতে পারে না। এই কথাটুকু আমি মনে করি। তো সেইভাবেই আমি চলার চেষ্টা করছি। কারা আমার আপন, কারা আমার পর, সেটা আমি খুব ভালো বুঝি। তো এই বিষয়গুলো নিয়ে আমি কখনো কোনো কথা বলতেই চাই না, আর প্রয়োজনও পড়ে না। সব থেকে বড় কথা, আমরা যেভাবে আছি এভাবেই থাকতে চাই। সে ভালো থাকুক বা খারাপ, খারাপ আছি বা ভালো আছি সেটা আমি বলতে যাব না, তবে যেভাবেই আছি আমি এভাবেই থাকতে চাই। আমি আমার নিজের যোগ্য সম্মান নিয়ে নিজের মতো করে চলতে চাই, ব্যাস। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ওইদিকে সব রেডি হয়েও গেছে, আমি এখন ঝটপট রেডি হয়ে বেরোবো। আর নেক্সট ভিডিওটা আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকো, সেটা আমি বুঝি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।